এবার আমি কোরআন থেকে বলি কোরআনুল কারীমের আ আরাফের মধ্যে আছে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন wattabaa hawaahu famathaluhu kamathalil কাল আল্লাহর কসম কোরআনের আয়াত আল্লাহ বলেছেন মনের ইচ্ছা মত যে চলে আমার মনে যা চায় আমি তাই করব আ hawaahu যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে কিসের আল্লাহ কিসের রসুল কিসের কোরআন বাদ দেবে এরি হুজুরদের এসুব কথা বাদ আমার মনে যা চাই তাই করব। চুল আমার ইচ্ছা মতো জামা আমার ইচ্ছা মতো পোশাক আমার ইচ্ছা মতো মন চাইলে মুতলাম মন চাইলে বইয়া মুতলাম মন চাইলে মানুষের মেয়েরে বিরক্ত করলাম মন চাইলে সারা রাত উলঙ্গ ছবি দেখলাম যা ইচ্ছা তাই করলাম আমার বাবার সম্মান মার সম্মান পিচ্ছুর আমার কোনো পরোয়া নাই আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে এমন জীবন যার তার দৃষ্টান্ত কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এই না ফরমান এই জিন্দিগি কুত্তার জিন্দিগি কুত্তার জিন্দিগি এই জন্য বেনামান জীবনে রাখি তোর জিন্দিগি কুত্তার জীবন সেজদাবিহীন যুবক মনে রাখিস তোর জীবন কুত্তার জীবন সারা রাত ছবি দেখো যারা নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য মনে রাখিস বেটা তোর জীবন কামাথেলিল জীবন ব্যাওয়ারের জীবন সুযোগ পাইছি একবারই বললাম আরেকবার আসতে হবে জরুরি না আরেকবার আসার কোন প্রয়োজন নেই আর যদি না বাঁচি আরেকবার যদি বলার সুযোগ না পাই একবারই বললাম প্রিয় বন্ধু ফিরে আসো প্রিয় জোহান মুসলমানের এই বিপদে তুমি না দাঁড়াইলে কে দাঁড়াবে আমাদের মালিককে যদি আমরা ডাক না দেই আমাদের উপরে সাহায্য কেমনে আসবে আমাদের মনিবের কাছে যদি আমরা কাঁদি না কাঁদি আমাদের বিজয় আসবে কিভাবে আমাদের প্রিয় নবী সাল্ল আলাইহি ও সাল্লাম এবার রসুল্লাহ সাল্ল সাল্লামের জিন্দিগি শোনেন সবাই শুনতেছেন ছেলেরা বাফ তোমরা শুনতেছ বাফ ভাবতে শিখো ভাইয়া যত দমকেই দেই যত শক্ত কথাই বললাম আল্লাহর কসম আমি এই বুক চিরে দেখাবো আমি তোমারে ভালোবাসি আমার জিন্দগি ছেলেদের জন্য নজওয়ানের জন্য আমার জিন্দি এটা আমার সাধনা এটা আমার মেহনত এটা আমার ফিকির ফিকির আমার আল্লাহনবী সাল্ল ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবিকে নিয়ে বদরের যুদ্ধে যখন যুদ্ধের ময়দানে দাঁড় করাইছে এক হাজার কাফের মোকাবেলায় হাদিসে স্পষ্ট আছে নবীজি সাল্লি সাল্লাম তখন সাহাবিদেরকে বললেন তোমরা দাঁড়াও যারে যেমনি দাঁড় করাইছি দাঁড়াও তবে আমি আদেশ না দেওয়া পর্যন্ত যুদ্ধ শুরু না কথা বুঝছেন কিনা এই কথা বলে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম পিছনের দিকে আসছে একটু পিছনের দিকে আসছে আর কি আয়েশা পাহাড়ের টিলায় নিচে পাহাড়ের চূড়ার নিচে আল্লাহনবী সাল্লাহ আলী ও সাল্লাম সেজদার পড়ছে সেজদা দিয়ে এক টানা কান্দতে শুরু করছে নবী সাল্লা সাল্লাম অঝরে চোখের পানি ফেলতেছেন এই বদরের প্রান্তরে তখন আল্লাহ নবিসাল্লা সাল্লাম বলছেন আল্লাহ আমি আপনার কসম করে বলতেছি ইন তুহলিক আইসাবা ইসাবা বা দা ফিল আর্থ মাওলা আমার সামান্য পুঁজি আমার গত তেরো বৎসর আমার গত তেরো বৎসরের মক্কার মেহনত মদিনার ছয় মাস বা এক বৎসর আমার এই চোদ্দ বছরের কাছাকাছি সময়ের মেহনতে আমার এই তিনশো তেরো জন সাহাবি আমার পুঁজি আমি দাঁড় করাইছি ময়দানে এই ছোট্ট সৈন্য আমার অল্প কয়টা লোক আজ যদি বদরের এই প্রান্তরে আপনি যদি আমার এই সামান্য বাহিনী শেষ করে দেন এরা যদি শহীদ হয়ে যায় তো মনে রাইখেন মাওলা আপনার জমিনে আর আপনাকে এই বাদত করার কেউ থাকবে না আমার পুঁজি তো তিনশো তেরো জন ওরা যদি শহীদ হয়ে যায় সবাই আপনার সেজদা দিবে কে আপনার গোলামি করবে কে এইভাবে আল্লাহ নবী সাল্লাম অঝরে কাঁদতেছিলেন আর বলতেছিলেন আহাজারি করতেছিলেন আল্লাহ রব্বুল আলমী ঠিক তখন জিব্রাইল পাঠাইয়া নবী সাল্লা সাল্লামকে সরাসরি জানায় দিছেন বন্ধু ফস্তা জাব আলহম হুম আপনার দোয়া আমি কবুল করেছি আমি আল্লাহ আসমান থেকে এই মুহূর্তেই জিব্রাহিলের নেতৃত্বে এক হাজার বিশ ফেরেস্তার কা ফেলা আপনার সাহায্যে পাঠাচ্ছেন আন্নি মমিত্তকুম্বি আলফিন মিনাল মেলা ইকাতি মরদি আমি এক্ষুনি পাঠাচ্ছি আপনার সাথে আপনার সাহাবীদের সাথে কাঁধ মিলিয়ে ফেরেশতারা যুদ্ধ করে বদরের যুদ্ধে আল্লাহ তালা মোমেনের বিজয় দান করছেন বিজয় দান করছেন তাহলে এই জন্য ভাইয়া প্রিয় ভাই আমার রসুল্লাহ সাল্লি সাল্লাম চোখের পানি ফেলছেন আল্লাহ নবী হলে সাল্লাম আজকে আমরা তো কম পক্ষে চোখের পানিটা তো ফেলতে পারি এই মুহূর্তে আমরা যদি গাজা যাইতে তো চাই যাওয়ার জন্য কসম আল্লাহ শুধুই মাহফিরে বলতেছি না একাকিত্ব মালিকের কাছে হাজার বার বলছি মালিক যদি এই যান তোমার পছন্দ হয় তো এই যান দিতে রাজি আমি তবুও মজরুমকে বাঁচাই দাও মজরুমকে বাঁচায় দাও যে সারা বাংলাদেশ বাংলাদেশব্যাপী যখন মিছিল হয়েছে আমাদের সবাই আমরা মিছিল করছি আলহামদুলিল্লাহ আমরাও মিছিলে গেছি আমরাও মিছিল আমার ছোট ছেলে আমার দুই ছেলে আমার বড় ছেলে তেরো বছর অরে আমি সাথে নিছি আমার সাত বছরের ছোট ছেলে এই যে আমাদের সারা দেশ একসাথে যে মিছিল করলাম আমরা সাত বছরের ছেলে পয় ধারায় আছে তা আমি আব্বা তুমি ছোট মানুষ তুমি যাইও না আলহামদুলিল্লাহ মালিকের দয় আমার বিবি ওয় আমারে বলতেছে যে আমার পক্ষ থেকে আমি আমার ছোট ছেলেরা দিলাম কসম নিয়ে ও চরও আমি আমার পক্ষ থেকে দিলাম অতএব আমি এই মাত্র বলছি রসুল্লাহ সাল্লা সাল্লামের একজন মহিলা সাহাবি হজরত আয়েশা আল্লাহ তালা আনহার বড় বোন হজরত আসমা রদি আল্লাহ তালা আনহা ওনার ছেলে ছিলেন আবদুল্লা ইবনে রদি আল্লাহ বিখ্যাত সাহাবি সর্বশেষ উনি যখন হজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হইতেছিল শেষবারের মতো দুশ্মনের মোকাবেলায় যুদ্ধে যাওয়ার সময় উনার আম্মা এই আসমা হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহুর মেয়ে উনি তখন নব্বই ঊর্ধ্ব বয়স উনি চোখে দেখতেন না অন্ধ হয়ে গেছিলেন এই মহিলা আসমা আবু বকর রাজি আল্লাহ তালহর কন্যা মানে আয়েশা রাজি তালাহর বোন তো আবদুল্লবনে জুবায়ের উনার ছেলে উনি যুদ্ধে যাবে শেষবারের মতো মার কাছে আসছে বিদায় নিতে মা রে আয়েশা বলছে মা আমার এই শেষবারের মতো দোয়া করে দাও আমি শহীদ হওয়ার জন্য দুশ্মনের মোকাবেলায় যাচ্ছি তো মা তো চোখে দেখে না আমরা নিজে উর্দু কিতাবে পড়ছি উনি কাছে আসছে মা ওনারে কাছে আসতে কইছে তো কাছে আসছে আর হজরতে আসমা চোখে দেখেন আমি হাত বাড়াইছে ছেলের গায়ে দোয়া করার জন্য হাত লাগাই এই হাত সরাই ফেলছে সাথে সাথে হজরত আব্দুল্লিনোবায়ের অবাক হয়ে গেছে যে আমার মা আমার গায়ের থেকে হাত ছড়ায় ফেললো কেন ওনার আম্মা আসমা নব্বই বছরের ঊর্ধ্বে যার বয়স মুসলিম নারী সেই মা বলতেছে আব্দুল্লাহ আবদুল্লাহ তুমি না শহীদ হওয়ার জন্য যুদ্ধে যাচ্ছ বললা বলছে হ মা শহীদ হওয়ার জন্যই তো যাচ্ছি হজরত আসমা বলছে তাহলে সন্তান আমার লোহার বর্ম গায়ে দিলা কেন লোহার পোশাক গায়ে দিলা কেন যদি বলো শহীদ হবা তাহলে গায়ে লোহার পোশাক পরলা কেন তুমি না বলে শহীদ হবা পোশাক আল্লাহর জন্য তো পোশাক খুলে ফেলছে উনি এরপরে খালি জামায় শুধু স্বাভাবিক জামা দিয়ে যুদ্ধ করে হজরত আবদুল্লেবায়ের শাহাদাত বরণ করছে আরো শোনো যুবক আমি উর্দু কিতাবে এই ঘটনাও পড়ছি আল্লাহ নবী সাল্লা সাল্লামের একজন সাহাবি ছিল হাবিব ইবনে যায়েদ হাবিব ওনার নাম নবী সাল্লাহ সাল্লামের এই সাহাবিকে একজন মিথ্যা নবী দাবিদার সর্বপ্রথম যে নিজেকে মিথ্যুক নবী দাবি করছিল নবী সাল্লাহ সাল্লামের ইন্তেকালের কয়েকদিন আগে তার নাম হলো মুসাইলামা মুসাইলামা তুলকা জাপ এ তখন নবীজি তখন জীবিত একটা লাস্ট টাইম এই সময় সে নিজেকে মিথ্যা নবী দাবি করছিল এই অনুসারী যে তারা ঘটনা চক্রে রাহ সাল্লামের মাত্র ষোলো থেকে সতেরো বছর বয়সী হাবিব ইবনে এই বন্দি করছে আটকাইয়া ফেলছিল আটকাইয়া যখন মুসাইলামা ওই মিথ্যুক ভণ্ড নবী দাবিদারের কাছে আনছে তো ওই বেইমান মুসাইলামা ওনার এই সাহাবি হাবিবকে সুন্দর চেহারা সতেরো বছরের ছেলে নবিজির সাহাবি উনাকে বলছে হাবিব তুমি একবারের জন্য শুধু বলো আমি মুসাইলামা আল্লাহর নবী এ তখন হযরত আবিব বলছে আল্লাহর কসম আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তিনিই আল্লাহর রসুল আর তুই মিথ্যুক কিতাবে আছে বন্ধু এই মুসাইলামা ওনার ডান হাত কেটে ফেলে দিছে বলছে এবার বল বলছে লা আনতাকাজ্জাব বল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাম হাত কেটে ফেলে দিছে বলছে এবার বল বলছে লা আনতাকাজ্জাব ডান পাউ কেটে ফেলে দিছে বলছে এবার বল লা আনতাকাজ্জাব বাম পাও কেটে দিছে বলি এবারও বলছে লা আনতাকাজ্জাব তুই মিথ্যাবাদী শেষ পর্যন্ত জিব্বা টেনে ছিঁড়ে ফেলছে শরীরটা কাইটা টুকরা টুকরা করে খোদার অসম বুটি বুটি পিস পিস বানায় ফেলছে বস্তের টুকরার মতো এরপরে হজরত হাবিব ইবনে জায়দের পবিত্র লাশকে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে আমরা ওই কিতাবে পড়ছি ওনার এই খবর মদিনায় আসছে যে ওনারা যে নির্মম ভাবে শহীদ করছে তখন ওনার মা ছিল মহিলা সাহাবি ওনার আম্মাও মহির সাহাবি উম্মে আম্মারা ওনার মায়ের নাম এই উম্মে আম্মারা তিনি লোকেরা শুনাইছে মা তোর ছেলে হাবিব মুসাইলামার বাহিনীর হাতে শাহাদাত বরণ করছে কিন্তু উনারে বলছে মা তোর ছেলের মৃত্যু বড় নির্মম মৃত্যু হইছে মুসাইলামা একটা একটা করে অঙ্গ কাইটা কাইটা টুকরা টুকরা করে একেবারে পিস পিস বানায়ে ফেলছে কিন্তু তোমার সন্তান একবারের জন্য মদিনার রসুলকে অস্বীকার করে নাই মুসাইল লামাকে এক সেকেন্ডের জন্য নবী মানে নাই